আমার স্বামীকে কোথায় হারিয়ে ফেলেছি গো, আমার বিজেপি দুষ্কৃতীরা মেরে শেষ করে দিয়েছে গো। আমার
আরামবাগ লোকসভা ভোটের আগের রাতে তৃণমূল বিজেপির সংঘর্ষের জের। সেই ঘটনায় আহত এক তৃণমূল কর্মীর মৃত্যু হল রবিবার রাতে, আর তাকে ঘিরে চাপা উত্তেজনা হুগলির খানাকুলে। শুরু রাজনৈতিক তরজা। মৃত তৃণমূল কর্মীর নাম মনোরঞ্জন দিগের, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। উল্লেখ্য, গত কুড়ি মে আরামবাগ লোকসভা নির্বাচন হয়। অভিযোগ, ঠিক তার আগের রাতে তৃণমূল বিজেপির সংঘর্ষ বাঁধে খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। সেই ঘটনায় আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন, আর তাতেই গুরুতর আহত হয় এলাকার তৃণমূল বুথ সভাপতি সঞ্জয় দিগের ও তার দাদা মনোরঞ্জন দিগের। তাদের উদ্ধার করে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতাল ও পরে তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে সঞ্জয় দিগেরকে চিকিৎসার জন্য কলকাতা স্থানান্তরিত করা হলেও বেশ কিছুদিন চিকিৎসার পর ছেড়ে দেয়া হয় তার দাদা মনোরঞ্জন দিগেরকে। কিন্তু মাথায় আঘাত লাগায় তখন থেকেই ভুগছিল, বাড়ি থেকে চলছিল চিকিৎসা। পরিবারের দাবি, গতকাল হঠাৎ করে মনোরঞ্জন দিগেরের মাথার যন্ত্রণা শুরু হয়। তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকের চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। তৃণমূল কর্মীর মৃত্যুকে ঘিরে শুরু হয় চাপা উত্তেজনা। স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও পরিবারের দাবি, তাকে মারধর করার কারণে তার মাথায় চোট লেগেছিল আর তার ফলেই গতকাল মৃত্যু হয়েছে। ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও পাল্টা বিজেপির দাবি, তার স্ট্রোক হয়ে মৃত্যু হয়েছে। তৃণমূল সেটাকে নিয়ে রাজনীতি করছে বলে অভিযোগ বিজেপির। গোটা ঘটনায় রাজনৈতিক চাপা উত্তেজনা খানাকুল জুড়ে। অন্যদিকে এই ঘটনায় আগেই অভিযোগ দায়ের হয়েছিল খানাকুল থানায়। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
ভোটের একদিন আগে আচ্ছা আমাদের ছেলেরা সব বাড়িতেই থাকে। আমরা এখানের মধ্যে আমরা ছটা ঘর টিএমসি করি, বাদ বাকি সব বিজেপি করে। বিজেপির দুষ্কৃতীরা সব ড্যাং নিয়ে ঘোরাঘুরি করে, আমাদের হুমকি দেখিয়ে যায়, হুমকি দেখিয়ে একবার চলে যায়, তারপরে ঘুরে এসে আমাদের বাড়িতে মারধর করে আমাদের ছেলেদের। ওদের তিনটেই ভাই, ওরা ওরা তিন ভাই ছিল, ওদের তিন ভাইয়েরই এক ভাইয়ের নাক কেটে দিয়েছে, এক ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আর এক ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। আর
আহ, তারপরে কি করলেন?
তারপরে কী করলুম, এবারেতে এবার কান্নাকাটি করে সব আমরা হাস খানাকুল হসপিটাল নিয়ে গেলাম। খানাকুল হসপিটালে অল্প কিছু চিকিৎসা করলো, চিকিৎসা করার পরেতে ট্রান্সফার করলো, ট্রান্সফার করে আরামবাগ হসপিটালে নিয়ে গেলো। আরামবাগ হসপিটাল থেকে ওই চার দিন কিংবা পাঁচ দিন সেখানে চিকিৎসা হয়। সেখান থেকে হয়ে একজনকে কলকাতা মেডিকেল পাঠিয়ে দেয়, সেখান থেকে বাদ বাকিদের বাড়ি পাঠিয়ে দেয়। বাড়িতে নিয়ে আসে, ওখানে এখানে আবার চিকিৎসা চলছিলো বাড়িতে। এবার একটু সুস্থ সুস্থ ভাব দেখছিলাম, দেখে তারপর দেখছি হঠাৎ করতে কালকে মাথার যন্ত্রণা আরম্ভ হয়। মাথার যন্ত্রণা আরম্ভ হওয়ার পরেতে তারপর হচ্ছে এবারে লোকজন ডাকাডাকি হয়, গাড়ি ভাড়া করা হয়, নিয়ে যেয়ে খানাকুল হসপিটালে ভর্তি করা হয়। সেখানেতে ডাক্তার দেখেই বলে মৃত বলে ঘোষণা করে।
এ তো যিনি মারা গেছে কি নাম?
মনোরঞ্জন দিকে,
এ, তো এ- এই এলাকাটা কি নাম?
রামচন্দ্রপুর, প্রতিমা দিগের।
দিদি, আপনার নাম? এ, আপনি কি পাশের প্রতিবেশী?
হ্যাঁ, আমাদের এটা জ্ঞাতির মধ্যে আর কি, ভাসুর হয় এটা।
দিতন আমরা ভয়ে ঘর দিয়ে বেড়াতুনি গো। আমার স্বামীকে তোমরা এনে দাও গো। আমার নাবালক দিনকে নিয়ে আমি কি করে থাকবো, তোমরা বলে দাও গো।
দেখুন, আমাদের মনোরঞ্জন দা খুব অ্যাক্টিভ তৃণমূল কংগ্রেসের ধর্মিক দলীয় কর্মী। ওর সঞ্জয় আমাদের মেম্বার ছিল, ওর ভাই। গত উনিশ তারিখ উনিশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আমাদের যে লোকসভা ইলেকশান ছিল আরামবাগ লোকসভা, তার আগের দিন তো ওরা বুথ এজেন্ট বসবে বলে সঞ্জয় দা বরাবরই ওখানে বুথ এজেন্ট বসে আমাদের একশো ছেচল্লিশ নম্বর বুথে, যেটা রামচন্দ্রপুর দোবাদিপাড়া। তো তার ফর্ম টর্ম নিয়ে ওরা আলোচনা করছিল পরের দিন কিভাবে বুথ বসবে। তো এই তপন বাগের নেতৃত্বে, মানে এমএলএর খুব প্রিয়, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের প্রিয় মানুষ তপন বাগ, বিজেপির যে উপপ্রধান, তার নেতৃত্বে অতর্কিত হামলা চালানো হয়। সেই হামলা চালানো আমাদের প্রায় বারো জন ইনজিওর্ড হয়, কার নাক ফেটে যায়, কার মাথায় সেলাই লাগে। তার মধ্যে মনোরঞ্জন দার একজন ছিল। মনোরঞ্জন দার অবস্থা খুব গুরুতর হওয়ার এর সাথে আরও দু চারজন যারা ছিলেন তার দিকে আরামবাগে স্থানান্তরিত করা হয়েছিল। করার পর বেশ কিছুদিন সেখানে চিকিৎসায় থাকার পর বাড়ি ফিরেছিল। হঠাৎ করে কাল আবার পুনরায় ওই পুরানো ক্ষত জায়গায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। তারপরে সঙ্গে সঙ্গে তাকে খানাকুল হাসপাতালে ভর্তি করা হয় এবং তৎক্ষণাৎ তিনি মারা যান। তো আমি এটাই বলবো যে বিজেপির এই অমানবিক যে অত্যাচার চালিয়ে যাচ্ছে, আজ ভোট ভোট পরবর্তী হিংসাও চালিয়ে যাচ্ছে, আমি বারবার বলে আসছি যে প্রশাসনের ওপর আস্থা রেখে যে আপনারা।
পালিয়ে গেল গো, আমার জীবনের মতন পালিয়ে গেল। কি করে বাঁচবো তোরা বলে দে রে, আমি কি করবো গো?
দেখুন, বিষয়টা খুবই দুঃখজনক ঘটনা, যে কোনো মৃত্যুই। বিষয়টা আমরা যেটা জানতে পেরেছি যে উনিশ তারিখে একটা মারামারি হয়েছিল, সেখানে আমাদের উপপ্রধান তপন বাগকে কুড়ুল দিয়ে কোপানো হয়েছিল। তপনবাবু ভর্তি ছিল হাসপাতালে। তো অলরেডি তার পরের দিনই সবার ছুটি হয়ে যায়।
ওনারও ছুটি হয়ে যায়, হাসপাতাল থেকে ছুটি পেয়ে যায়। তারপরে যেটা আমরা জানতে পেরেছি যে উনি নাকি ইঞ্জিন ট্রলি ভ্যানের কাজ করতেন। সেখানে ইট বা স্টোন চিপ জাতীয় কিছু এরকম বোয়াবইয়ের কাজ করত। তো কালকে রাত্রে নাকি স্ট্রোক হয়ে মারা গেছে ওনার। ওনার মৃত্যু খুবই দুঃখজনক ঘটনা। ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে পলিটিক্যাল রং চড়ানোর চেষ্টা করছে, এটা কখনোই কাম্য নয়। যে কোনো মৃত্যুই দুঃখজনক ঘটনা। হিংসা খানাকুল থেকে চিরতরে নির্মূল হোক, এটা আমরা চাই। হিংসা করে কোনোদিনও সমাজ গঠন করা যায় না, এটা তৃণমূল কংগ্রেসেরও বোঝা উচিত। সেই সঙ্গে আমি একটা কথাই বলবো, পুলিশ আছে, প্রশাসন আছে, আইন আছে, তারাও বিষয়টা দেখছে।
পরিবারের পরিবারের লোকজন, হ্যাঁ,
আমি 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 আশা রাখব, প্রশাসনের ওপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে যে তারা তাদের যে প্রসেস আছে সেই প্রসেস অনুসারেই তারা ব্যবস্থা নেবে। কারণ মিথ্যে কথা বলে রাজনীতির রং চড়িয়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে যদি ভাবে যে গত দু হাজার একুশের মতন বিজেপির ঘরবাড়ি পুড়িয়ে দেব, জ্বালিয়ে দেব, বাইক ভাঙচুর করব, সারা এলাকা জুড়ে লুটপাট চালাবো, নতিবপুরে যেটা নন্নমী মণ্ডল তৎকালীন সময় করেছিল, আবার যদি ভাবে যে রাজহাটিতেও এটা করব, তাহলে মানুষ এগুলো ভালো চোখে নেবে না।
হ্যাঁ, পরিবারের লোকজন সরাসরি অভিযোগ করছে এই যে মনোরঞ্জন দিগের, তিনি কিন্তু তৃণমূল কর্মী ছিলেন, যার কারণেই বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাকে পিটিয়ে খুন করেছে।
দেখুন, মারামারির ঘটনা বহুদিন আগে ঘটেছিল। সেখানে আমাদের উপপ্রধান যিনি আছেন তারও কপালে কুড়ুলের কোপ মারা হয়েছিল, আপনারা দেখেছেন। পরের দিনই সবাইকে রিলিজ করে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল হাসপাতালে। তো তারপর থেকে বহু জল এদিক ওদিক ঘটে গেছে, চলে গেছে, নদী দিয়ে বহু জল পার হয়ে গেছে। অনেকদিন আগেকার ঘটনা। তো আমরা যেটা কালকে জানতে পেরেছি যে উনি ইঞ্জিন ট্রলি ভ্যানের কাজ করতেন। উনি কালকে কালকেও বেরিয়েছিলেন, কাজের জন্য বেরিয়েছিলেন, কাজ করতে গিয়েছেন, সন্ধ্যায় ওনার স্ট্রোক হয়েছে আর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই নাকি উনি মারা গেছেন, এরকম আমরা শুনলাম ঘটনাটা। আমরা পুলিশকে বলেছি ওনারা তদন্ত করুক, প্রয়োজনীয় পদক্ষেপ নিক, আইন আইনের পথে চলবে। তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে যদি হিংসা করানোর, হিংসা ছড়ানোর চেষ্টা করে, তাহলে কিন্তু জনগণ এটাকে ঠিকভাবে নেবে না।
কেড়ে নিল গো। আমি কি করে
নেতার ওই যে ও আমাদের যে দেশের আমাদের ওই যে উপপ্রধান, সেই বেশি হামলা করেছে, সে আবার পিস্তল বার করেছে, বুঝতে পেরেছো? আমরা মারার ভয়, পিস্তলের ভয়ে আমরা ছিটকে চলে গেছি, ভয়েতে লুকিয়ে পড়েছি। আর সাইড দিয়ে আবার আমাদিকে ঘিরে ফেলেছে, বুঝতে পেরেছো? সেই রড, শাবল, কাটারি, বুঝতে পেরেছো, পিস্তল পিস্তল সব বার করেছে। ওই আমাদের বিজেপির হচ্ছে ইয়ে কি মেম্বার, মেম্বার বলতে আমাদের উপপ্রধান, সে তার নাম তপন বাগ। হ্যাঁ, আমাদেরই রামচন্দ্রপুরেরই তো ইয়ে উপপ্রধান। হ্যাঁ, আমরা ছিলাম বেশি জন নয়, আমরা দশ বারো জন আসছিলাম আর কি। আমরা ওখান থেকে সব খাওয়া দাওয়া করে, চাটার খাওয়া দাওয়া করে আমরা বলছি বের বাড়ি পালিয়ে চলো, ওখান থেকে ভোট তো হবে, কাল তো ভোরবেলা উঠতে হবে, তো সবাই পালিয়ে চলো বলে ওরা কী করেছে, কুড়ি পঁচিশ জন মাঠ দিয়ে যে ওরা ঘেরুয়া করে ফেলেছে। আমরা বেরিয়ে আসছি, আমাদের হাতে আমরা তো কিছু নেই, আমরা তো খালি হাতে, আমরা ওরা ওইরকম করবে বলে তো আমরা জানি না তো। এবারে বলে আমরা আসছি, এবার আমাদের ঘিরে ফেলেছে। এবার যা পিস্তল দেখিয়েছে, এবার আমরা পেছন দিকে ব্যাক করে যা ছুটতে গেছি, আবার আমাদেরকে পেছনে ধরে ফেলেছে, বুঝতে পেরেছো? পেছনে ঘুরে এরকম মারধর, সেই রড দিয়ে সব মাথা ফাটিয়ে দিয়েছে। তো প্রথমেই পিস্তল দেখিয়েছে তপন বাগ আমাদের।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।